ঐতিহ্যবাহী মাধাইখাল মন্দিরে পুজো দিলেন NBSTC চেয়ারম্যান কোচবিহারের প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়। জমে উঠেছে মাধাইখাল কালী পুজো এবং মেলা। দিনহাটা সীমান্তের বামনহাট পাথরসন মন্দিরের এই মেলা তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আজ অষ্টহারা পুজো এবং মহাবলিদান। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতা, আসাম থেকে ভক্তরা এসেছেন এই পুজোয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বসতে দাও।
একটু হাত দেখাও দাও।
আজ প্রত্যেক বছর আসেন এবং এবছরও আসলেন, এবছর রূপ কেমন দেখছেন মেলার? এই দাঙ্গা, সাম্প্রদায়িক যে দাঙ্গার একটা চলছে।
না না, দাঙ্গা সেখানে নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি কোচবিহারে দারুণভাবে নিগূঢ় রয়েছে। কেউ কেউ প্রচেষ্টা জারি রাখছে, কিন্তু তাদের প্রচেষ্টা বিফলে যাবে, কারণ কোচবিহারের মানুষ অনেক বেশি সম্প্রীতি পরায়ণ এবং কোচবিহারের যে সংস্কৃতি, কোচবিহারের যে ধর্মীয় আবেগ যেগুলো রয়েছে, সেগুলো সম্প্রীতির কে কেন্দ্র করে। আজকে কোচবিহারের রাসমেলা বলুন, মাধাইখালের মেলা বলুন বা মহরমের উৎসব বলুন, সর্বত্র সকলে অংশগ্রহণ করে।
Proprietor Santosh Barman, Patharsan Gayabari road, মহাদেবের পাট, বামনহাট।
আমাদের যোগাযোগ নম্বর Sanjay Barman eight six five three seven one eight two two four.
এবং Dinesh Barman nine six five zero three six two seven six five.